Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন আমি রেডি হয়ে গেছি। এই যে সম বাড়িতে আছে একা, ওকে তালা দিয়ে আমি চলে যাচ্ছি, একটু কাজে বেরাবো আর কি। তো চলো যাই, পরে কথা হবে। সকাল থেকে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, ভীষণ কারেন্ট আজকে ডিস্টার্ব করছে। এই যে সম এখানে এখন মাছের ঝোল রান্না করবে, সমরূপা। এই যে সম মাছের ঝোল রান্না করবে। বাইরে প্রচন্ড মানে বৃষ্টি হয়েছে আর আকাশে এখনো মেঘলা মেঘলা ওয়েদার। দেখো আমাদের উঠোনটার অবস্থা দেখো, একদম মানে উঠোনটা একদম বাঁধিয়ে রাখার মতন। করতে গেলে যদি লবণ হলুদ মশলা সব আমার দেখে যেতে হয় তাহলে রান্না করে লাভ থাকে। আর আমি তো রান্না করতে হয়, আর একটু মশলা দিই দেখি, এটা দেখি আর একটু দাও, আর দু চামচ মতন দাও। থাক থাক থাক, দেখি দেখি, ঠিক আছে থাক, আর দিতে হবে না। নে তাহলে আমি এবার আসি, আর দেখা লাগবে না তো? লবণ লবণ দেখা। কি যে অবস্থা হয় বর্ষাকালে আমাদের উঠোনের, কোন পাশ দিয়ে যাবোই বুঝতে পারছি না। বাবারে, সারা উঠোনে পিছল, পিছলের জন্য সব থেকে বেশি ভয় লাগে, পড়ে গেলেই মাজা ফাজা ভেঙে যাবে পুরো। অনেকটা সময় পর আবার ভিডিওটা অন করলাম। কাজ মিটিয়ে এদিকে আমি বাড়িতেও চলে এসেছিলাম। এসে সমত মাছের ঝোলটা রান্না করেছিল, আর বাদবাকি রান্নাটা আমি করলাম। এদিকে ভেন্ডি চচ্চড়িটা করছিলাম, আর তারপরে ভেন্ডি চচ্চড়ির পরে এদিকে ছিল লোটে মাছ, যেটা আমার তো খুব প্রিয়। তো লোটে মাছটাও আমি রান্না করেছিলাম। আর তোমরা কে কে লোটে মাছ ভালো খাও অবশ্যই কিন্তু জানিও। দেখো লোটে মাছটা কিন্তু আমার হয়ে এসেছে। আর এদিকে বসিয়েছিলাম ভাত। রান্নাবান্না মোটামুটি এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর কাজবাজও মোটামুটি কমপ্লিট। এবার স্নান করতে যাবো আর কি। এই আমরা এখন রেডি হয়েছি, আর এখন বিকেলবেলা আমরা এখন বেরাচ্ছি একটু।
আর এখানে দাঁড়াই ভালো।
এখন আমরা যাব, কোথায় যাব? মামা বাড়িতে যাব।
মামা বাড়ি।
তারপরে আমি আবার একটু মসন্দপুর যাব, মিস্টার মল্লিকের একটু ডাক্তার দেখানো আছে সেই জন্য, আর ও বাড়ি চলে আসবে।
আমি বাড়ি আসবো।
এখন আমরা বেরিয়েছি, বেরোচ্ছি, মামা বাড়িতে যাচ্ছি আর কি। বৃষ্টিতে পুরো একদম যাতা অবস্থা, বৃষ্টিটা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে।
আমি বাইক ছিনতাই নিয়ে যাবে কই কানে ফুল দিয়ে
কানে ফুল দিয়েছি,
সব লোক ভাই।
বাবা দোকান খুলে ফেলেছে, হাঁটছে, আমাকে রেখে আগে আগে যাচ্ছে না।
এই টাকা
আমি যখন দেখি তোরা সাড়ে এগারোটা বাজে খেয়েছি, আমি কি করে ঘুম তাই ঘুম।
বল বল।
আর তোরা যখন ওইরকম বারোটা সাড়ে বারোটা বাজে তখনই তোরা দুজন ঘুমে হাত উঠে।
হ্যাঁ,
মেয়ে আর বাবা।
তারপরে ও ডেকে গিয়ে আবার আমি মোবাইল নিয়েছি তখন বারোটা বারো।
হ্যাঁ, তোমাদের তো আগেই বলেছিলাম মিস্টার মল্লিককে একটু ডাক্তার দেখানোর ছিল। তো এদিকে ডাক্তার দেখানো কমপ্লিট করে আমি, আমার ভাই আর মিস্টার মল্লিক তিনজনে মিলে যাচ্ছিলাম একটুখানি আড্ডা মারতে মারতে।
এখন এই যে রাতের খাবার বাড়া হচ্ছে, তা সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়বো। সকালবেলা আবার সকাল সকাল উঠতে হবে, কালকে সকালে উঠে অনেক কাজ আছে। কালকে তোমার হাট নেই না, বুধবার। এই তুমি তো ঘুমাবা, সকাল ভাত খাবা তো সব। সকালবেলা আমায় ডেকে দিও কিন্তু তাহলে পাঁচটার সময়, বুঝলে? আর মা বাড়িতে গেছিলাম, সমর তো বাড়ি আসার কথা ছিল, সমর তো বাড়ি আসেনি, ও বৃষ্টি পড়ছিল বলে আসতে পারেনি। আমরা তো মস্তন্তপুর গেছিলাম, বললামই আগে যে মনুর ডাক্তার দেখাতে যাব। ডাক্তার দেখিয়ে আমরা বাড়ি এসেছি, আর বৃষ্টি হচ্ছিলো, আর আমাদের এদিকে কারেন্টও ছিল না, সেই জন্য সমর মা বাড়ি থেকে বাড়ি আসতে পারিনি। কিন্তু সমর জন্য আমার এখন মন খারাপ করছে। সমর, তুই যখন ভিডিওটা দেখবি তখন তুই দেখতে পাবি তোর জন্য আমি কতটা কষ্ট পাচ্ছি, কান্না পাচ্ছে। ও বাড়ি আসবে বলেছিল কিন্তু আসতে পারেনি। যদি আমি থাকতাম তাহলে আমার সাথে হয়তো আসতো। তো যাই হোক, আর কি করা যাবে। আমরা তিনজনে এখন বাড়িতে আছি, আমি, বাবা আর মনু, তিনজনে আমরা এখন খাওয়া দাওয়া করবো। রাতের খাবার বাড়া হচ্ছে এদিকে। তো চলো ভিডিওটা আমি এই খাওয়া দাওয়া করতে করতে আর কি শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা এইটুকু। তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। টাটা।